ভোটের দিনক্ষণ যত এগিয়ে আসছে ততই বাড়ছে গভীরতা। এবার দক্ষিণ দমদম ত্রিমুখী লড়াই। তিনবারের তৃণমূলের সাংসদ সৌগত রায়, সিপিআইএম এর নেতা সুজন চক্রবর্তী এবং বিজেপির নেতা বিশিষ্ট আইনজীবী শীলভদ্র দত্ত। প্রতি দাবদাহকে স্বস্তির দিতে দক্ষিণ দমদম পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের নির্দল পৌরপিতা দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তাদের ওয়ার্ড পরিক্রমা করে। পুরো সুবিশাল সজ্জিত মিছিল পনেরো নম্বর প্রদক্ষিণ করে। সেখানে উপস্থিত ছিলেন তৃণমূলের প্রার্থী সৌগত রায়, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সহ যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজু সেন শর্মা, প্রবীর পাল সহ ওয়ার্ডের তৃণমূল কর্মী সমর্থকেরা। তারা প্রতিটি ওয়ার্ড পরিক্রমা করেন এবং তার জন্য যাতে কোনো অসুবিধে না হয় তার টোটোর ব্যবস্থাও করা হয়েছে। সৌগত রায় বলেন, সাতটা বিধানসভার মধ্যে বলতে একজন অন্য দলে চলে গেছেন, কিন্তু বাদবাকি ছজন বিধায়ক তার সমর্থনে পথে নেমেছে। বাকিটা সময় বলবে চার তারিখের ফলাফলে, এমনও কথা শোনা গেল তার মুখে।
এর আগেও একটা দেবাশিস ব্যানার্জি মিটিং ডেকেছিলেন ওয়ার্ডে, আমি এসছিলাম। সেদিনও তিনি এবং তারা বলেছিলেন যে তারা সমর্থন করবেন আমায়, আমি তাদের ধন্যবাদ জানাই। আজকেও সকালে যে পদযাত্রা আছে, আমাদের বিধায়ক এবং মন্ত্রী ব্রাত্য বসু থাকবেন, সেখানেও তারা থেকে আমাদের সমর্থন জানাবেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ।
দাদা, পরপর চারবার এই যে ট্যাগলাইন,
দুটো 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 বেশি প্রশ্ন নয়।
এইটা নিয়ে কতটা আপনারা আশাবাদী?
না, আমি ধরুন আশা, ক্যালকুলেশন এগুলো সংবাদ মাধ্যমের কাজ। আমায় মনোনয়ন দিয়েছে, আমি আমাদের সব বিধায়ক, সব পৌরপিতা পৌরমাতাদের নিয়ে মানুষের কাছে ভোটের জন্য যাচ্ছি। ভোট দেবেন মানুষ পয়লা জুন, আমি তার হিসেব করতে চাই না। তবে এখন অবধি যা সাড়া পাচ্ছি খুব ভালো।
এই যে যে কটা আপনার বিধানসভা রয়েছে, প্রত্যেকের কাছে একটা প্রতিযোগিতার ব্যাপার হয়ে গেছে, কোন বিধানসভা আপনাকে লিড দেবে, আপনি কি এটা কতটা উপভোগ করছেন?
না না, আমি এরকম প্রতিযোগিতার কথা জানি না। আমার একজন ছেড়ে গিয়েছে বরানগর, সেখানে উপনির্বাচন হচ্ছে, আর ছজন বিধায়কই পূর্ণ সহযোগিতা করছে। তাতে শেষ পর্যন্ত ভোটের ফল কি দাঁড়াবে সেটা দেখা যাবে।
দাদা, দু হাজার নয়ে যখন আপনি সাংসদ হলেন, তারপরে তৃণমূল কংগ্রেস এখন দমদমের বলছে যে সৌগত রায় দমদমে প্রবেশ এবং স্বাধীনতার স্বাদ, এবং আপনাকে নিয়ে দমদম লোকসভা কেন্দ্রে আলাদা একটা উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে এই ভোটে।
না, মানুষের খুব সাড়া পাচ্ছি, এ তো আমি বললাম যে তিনবার দাঁড়াবার পরই কোনো অ্যান্টি ইনকামবেন্সি নেই, মানুষ স্বাগত জানাচ্ছে, এতে আমি উৎফুল্ল, আনন্দিত।
না, সৌগত রায় দমদমে একজন কাল্ট, ফলে সৌগতদাকে নিয়ে যখন আমরা বেরোচ্ছি মানুষের কাছে একটা তুমুল সাড়া এবং প্রতিক্রিয়া, উদ্দীপনা সবই পাচ্ছি।
এখানে সৌগতদা জেতাটা সময়ের অপেক্ষা, ফলে এটা আমাদের, কিন্তু তার জন্য আমরা আত্মসন্তুষ্ট হচ্ছি না। সমস্ত জায়গায় যেমন যাওয়ার কথা, প্রতিটি জায়গায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি গলিতে, প্রতিটি মানুষের বাড়ি যাতে আমরা পৌঁছতে পারি তার চেষ্টার কোনো কসুর রাখছি না।
করো না।
এই এই এইটুকুই বলতে পারি।
সেটা পনেরো নম্বর ওয়ার্ডে ভিন্ন ভোট, নির্দলের থেকেও তৃণমূলকে সমর্থন
আমি মনে করি না ও নির্দলে আছে, ওকে ও তৃণমূলেই আছে এবং এটা তৃণমূলের নেতৃত্বেই পনেরো নম্বরে আমাদের ভোট হচ্ছে এবং পনেরো নম্বরে সৌগত রায় বিপুল ভোটে জিতবেন।
ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের চাকরি চলে যাওয়ার পর বিরোধীরা যে আলপিন ফোটানোর চেষ্টা করেছিল আপনাদের ওপরে, সেই চাকরি আবারও ছয় জুলাই অবধি স্থগিতাদেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট। কি বলবেন?
এটা নিয়ে যাবার আমি বলে দিয়েছি, আজকে আমি এখানে দমদমের এমএলএ হিসেবে আমার এমপিকে নিয়ে প্রচারে এসেছি। আমি যা বিকাশ ভবন থেকে বলার কথা তা দমদমের নিউ কোয়ার্টার্স থেকে বলার কোনো মানে নেই।
ভালোবাসে তাই বলেছে। আসলে তো মূলত সৌগতদা, ব্রাত্য বসু তাদের জন্যই এত ভিড়। আমি তো সামান্য একটা গলিতে নেতৃত্ব দিই, আমার সেরকম কোনো ব্যাপার নেই।
এবং সব থেকে
থেকে কোনো বড় কাজ করা যায় না। আমি তো বাধ্য হয়ে নির্দল হইনি। আমাকে তখন তৎকালীন শিক্ষামন্ত্রী ছিল পার্থ চট্টোপাধ্যায়, তিনি বিনা কারণে না বুঝে আমাকে দল থেকে সাসপেন্ড করেছিল। বলেছিল আমার বদলে আমার বউকে টিকিট দেবে। আমার বউ দাঁড়ায়নি। পরে দু বছর পর পার্থ চ্যাটার্জি নিজে জেলে চলে গেছে, দেড় বছর ধরে উনি জেলে আছে। আর আমি ছিয়ানব্বই শতাংশ ভোট পেয়ে নির্দলে আবার নির্বাচিত হয়েছি। উনি এখন শুনেছি কম্বল পেতে শোয়ে, আর আমি কম্বল গায়ে দিয়ে শুই গরমে এসি চালিয়ে। সুতরাং মানুষ আমার সাথে আছে, ছিয়ানব্বই শতাংশ ভোট পেয়েছি। নির্দলে থেকেও আমি এলাকার মানুষের সাথে নিয়ে, এলাকার মানুষ আমায় ভালোবাসে, আশীর্বাদ করেছে। আমি সৌগত রায়কে এই জন্যই জেতাতে চাই। আমি দেখেছেন যে তৃণমূল কংগ্রেসে জয়েন করিনি, তার কারণ আমার আগামী দিন আর রাজনীতি করার ইচ্ছা নেই। আমি রাজনীতি করতে চাই না, কেননা রাজনীতির মধ্যে আমি দেখছি আস্তে আস্তে এই হিংসা, মানে নানান রকম সমস্যা তৈরি করে নিচ্ছে আমার, যার জন্য তৃণমূল কংগ্রেস জয়েন করাতে চাইলেও আমি জয়েন করিনি। তার কারণ ইচ্ছা মতো কর্মীদের তাড়িয়ে দেওয়া, আবার সময় মতন ডেকে নেওয়া, এটা তো মানে আমি দেখেছি আমাদের পাড়ার কুকুরটার ক্ষেত্রে হয়। কুকুরটাকে হট করে জল ছিটিয়ে তাড়িয়ে দেয়, আবার যখন দেয় একটা হাড্ডি দিলেই কুকুরটা লাফাতে লাফাতে চলে আসে। তাহলে মানুষ আর কুকুর মানে কর্মী আর কুকুর বিড়াল এগুলো এক না। নেতৃত্বকে সম্মান করি, তার মানে এই না নেতৃত্বের আমি আমরা পোষা কুত্তা, তা না। কিন্তু আমরা আমাদের মেরুদণ্ডের ওপরে দাঁড়িয়ে থাকি, আমরা মানুষের কাছে মাথা নত হয়ে করে যাই। কাদের জন্য? এই যেই দল রাজনীতি করি তাদের জন্য। নির্দল হয়ে তো কাজ করা যায় না। আমি তো তৃণমূল কংগ্রেসকে আটানব্বই সাল থেকেই সমর্থন করতাম, কি অপরাধে আমায় সরিয়ে দিল, আবার কি গুণে আমায় বলছে জয়েন করো। তা আমি তো মনে করি প্রত্যেকটা কর্মীর সেন্টিমেন্ট আছে, তাদের নিজেদের মান সম্মান বাড়িতে পাড়ায় যথেষ্ট আছে। তাদের নেতৃত্ব ইচ্ছামতো তাড়িয়ে দেবে, আবার ইচ্ছামতো যোগদান করিয়ে দেবে, এটা যারা করে তাদের আমি মনে করি তাদের পিঠে হাত দিয়ে দেখতে যে আদৌ মেরুদণ্ডটা আছে কিনা। তাদের ওই সরীসৃপ প্রাণী না তো যে মেরুদণ্ড বলেই কিছু নেই, এরকম একটা থলথলে মাংস না তো শুধু। তাই সেটার জন্য আমি আর রাজনীতি কোনোদিন করব না। কিন্তু সৌগত রায় আমাদের ওয়ার্ডে হায়েস্ট ভোটে জিতবে, আমি নির্দল হিসাবেও বলতে পারি। কি কারণে? আমার গুণে না, আমি বলতে পারি আমাদের ওয়ার্ডের মানুষের কর্মকাণ্ডে মানুষ এত ভালো, তারা সৌগত রায়কে পরপর তিনবার ভোট বাড়িয়েছে। আমাদের ওয়ার্ডে হায়েস্ট ভোটে যেতে সৌগত রায়, আমাদের ওয়ার্ডে ব্রাত্য বসু পরপর তিনবার হায়েস্ট ভোটে জিতেছে। আমি কাউন্সিলর হওয়ার পর আমি দেখেছি এই ওয়ার্ড তো লাল দুর্গ ছিল। আমরা মানুষের কাছে গিয়ে আমরা সকলে মিলে মানুষের আস্থা আমরা ফিরিয়ে আনতে পেরেছি। আগামী দিনও মাথা যদি নত না করি যদি মানুষের কাছে, তাহলে মানুষ ক্ষমা করে না। আমরা এই সমস্ত যারা সময় মতন ডেকে নেয়, প্রয়োজন পুরালে তাড়িয়ে দেয়, তাদের কাছে মাথা নত করতে রাজি না। এলাকার মানুষের কাছে সব সময় মাথা নত করতে নত করতে রাজি, ভোটারদের কাছে রাজি, কর্মীদের কাছে মাথা নত করতে রাজি। একটা গ্রাসরুটের একটা ছোট কর্মীও আমার কাছে অনেক গুরুত্ব রাখে, যা একটা শীর্ষ নেতৃত্ব রাখে না।
দাদা, আজকে মন্ত্রী বললো যে।
ভাবনা আছি তো আমি নির্দলে, তিনি তার মহান চিন্তা ভাবনা তার জন্য বলেছে। যেমন নাকি বলাই বলে সবাই ঈশ্বর সব জায়গায় আছে, আমি তো চোখ আছে সবই আছে, পাপে ডুবে আছি, দেখতেই পাই না কোথায় ঈশ্বর আছে, আমার তো দেখতে পাই না। লোকে বলে সারা জায়গাতেই নাকি ঈশ্বর আছে, হয়তো তারা দেখতে পায়, যারা দেখতে পায় বলে, আমি দেখতে পাই না বলতে যথেষ্ট অসুবিধা হচ্ছে। বিরোধীদের দেখুন হোর্ডিং, ব্যানার, দেয়াল লেখা কিছু যে নেই তা না। আপনি স্ট্যাটিস্টিক দেখুন, আমরা নির্বাচনে জেতার পর এই অঞ্চলে যারা আমায় বুকে সিগারেটের ছেঁকা দিয়েছিল, যেই বিরোধী মানুষটা, আমি তো নির্বাচনে জেতার পর তাকে একটা কাজের ব্যবস্থা করেছি।
আমি বিশ্বাস করি সিপিএম জন্মে কেউ হয় না, বিজেপি জন্মে কেউ হয় না, তৃণমূলের কংগ্রেস বা তৃণমূল জন্মে কেউ হয় না। কর্মকাণ্ড, পাড়ার পরিবেশ, এলাকার কাজকর্ম তাকে বাধ্য করে কোনো একটা দল করতে। আমি বিরোধীদের কাছে, বা আমি না শুধু আমরা বিরোধীদের কাছে করজোড়ে মাথা নত করে যাই, আগামী দিনও যাব। তারা আমাদের ভালোবাসায়, আমাদের কাজে অনুপ্রাণিত হয়, তারা তাদের মতন কাজ করুক। পোস্টার ব্যানার তারা নিশ্চয়ই লাগাবে, সময় আছে লাগাবে, আমরা সেই ব্যাপারে আমাদের কোনো আপত্তিও নেই। তৃণমূল ছাড়া, সৌগত রায় ছাড়া বিরোধীরা কি ভোট পাবে না? পাবে, বিশটা পঁচিশটা পঞ্চাশটা ভোট তো পাবে, তাতে কি অসুবিধা, পেতেই পারে। যদি সেরকম হয় যে একটাও পাবে না, আমি তো আগামী দিন চেষ্টা করব যে বিশ পঁচিশটা ভোট পাচ্ছে তাদের হাতে পায়ে ধরে তাদের কাছে যাওয়া, আমার কি ব্যর্থতা সেটা তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করা, সেটা সংশোধন করা, এটাই তো আমার কাজ থাকবে, যে বিরোধীদের মন জয় করা, তাদেরকে আমাদের দিকে ফিরিয়ে আনা, এটা তো কাজ থাকবে। মানে আমাদের দিকে বলতে নির্দলের দিকে না, আমার দিকে না, মানে শাসক দলের দিকে, তৃণমূলের দিকে। কারণ এখন পর্যন্ত আমি তো তৃণমূলে নেই, আমি তো তৃণমূল আগামী দিনে আমি পার্টিও করতে চাই না, কোনো পার্টি না। বললাম তো যে আমি কদিন বাদেই এটাও ছেড়ে দিতে চাই, আমি নির্দলীয় কাজ করা যাচ্ছে না, প্রচন্ড কষ্ট।
ওয়ার্ডের বেশ
বললাম যে বিজেপি সিপিএম তাদের কাছে যদি মাথা নত করে যাওয়া যায়, তাদের যদি উপরে আক্রমণ না করা হয়, তাদের যদি ভালোবেসে জিজ্ঞেস করা যায় কি অসুবিধা কি সুবিধা পেতে চাও, আমরা তাদের যদি সেইটা দিতে পারি, তারা বিরোধী দল করবে কেন? তাই জন্য হয়তো আমাদের লোকেদের ভালোবাসায় তারা সৌগতকে মালা দিয়েছে।
আপনি বলছেন যে
আমারও তো মনে করি ফর্ম থাকতে থাকতে ছেড়ে দেওয়াটা ভালো।
দমদম থেকে মানুষ চৌধুরীর report, news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।